এইচপির একটা মেলা নিয়ে কথা বলবো, কারণ এইচপির অনেক বড় একটা শিপমেন্ট হয়েছে আমাদের নতুন। যেমন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে HP EliteBook 840 G6। এটা হলো কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD আছে। ফিচার হিসেবে থাকছে keypad light, fingerprint and Bang Olufsen sound system, full HD display. Port option হিসেবে পাচ্ছেন এটার Type C, Thunderbolt charging port, এখানে ল্যান পোর্ট থাকবে, HDMI, USB 3, headphone jack, SIM slot। আর এই পাশে থাকবে লক অপশন অ্যান্ড এখানে একটা USB 3 পাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটি বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলা যায়, কারণ এটা অনেক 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 জনপ্রিয়তা পেয়েছে এই ল্যাপটপটি এবং কি অল্প বাজেটে একবারে অরিজিনাল অথেন্টিক ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 27,000 টাকায়। 28,000 টাকায় আমরা দিচ্ছি HP EliteBook 845 G7।
Guarantee warranty হয়?
আমাদের এক মাসের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে যে কোনো সমস্যার সাথে সাথে ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন।